মাত্র 20 টাকায় পাওয়া যায়, মাত্র 80 টাকায় 3D wallpaper পাওয়া যায়। সেই ওয়ালপেপার গুলো আসলে এইভাবে ছেঁড়া যাবে। জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এটা অনেক পূর্বের একটা ডায়লগ, শুধু এটা আমার না, অনেক বড় একটা ফিলোসফি যে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। না, এখানে আমি একই ডিজাইনের স্যাম্পল নিয়েছি। এটা তো আপনারা জানেন যেটা আমরা বিক্রি করি, এটা হচ্ছে আপনি দেখতেই পাচ্ছেন অ্যাম্বসটা গ্লোসি একটা ফ্লেভার দিচ্ছে। এই 3D ওয়ালপেপারটা হচ্ছে আপনার 140 টাকা করে স্কোয়ার ফুট। যদিও আগে আমরা 150 টাকা করে বিক্রি করতাম, এখন আমরা 140 টাকা করে বিক্রি করছি। আর এই সেম হুবহু আরেকটি কোয়ালিটি আসছে যেটা আপনার বাজারে 80 টাকা করে বিক্রি হয়। সেই ওয়ালপেপারটা দেখুন, ডিজাইনটা সেম, কালারটার মধ্যে কতটা ডিফারেন্স। এটার মধ্যে আছে অ্যাম্বস আছে, এটার মধ্যে অ্যাম্বস নাই, কিন্তু দেখতে কিন্তু সেমই। আপনি আসলে খালি চোখে নিজে সরাসরি দুইটা একসাথে না দেখলে কখনো বুঝতে পারবেন না। তা আমি আরো একটা ডিফারেন্স দেখাচ্ছি। এটা আপনি কখনো টেনে ছিঁড়তে পারবেন না, অনেক শক্ত। আর এটা যেটা, হ্যাঁ, এটা আমি এখান থেকে ছুটাইয়া পরে আপনাকে দেখাই। আশা করি বুঝতে পেরেছেন যে 80 টাকার ওয়ালপেপার কোনটা। এটা ছিঁড়বো, পুরোটা ছিঁড়লে এই যে দেখেন না যে 80 টাকার ওয়ালপেপার আপনার ছেঁড়া যায়। এটা আসলে নর্মাল কাগজের তৈরি, যেটা রোল পেপার দিয়ে তৈরি হতো, সেই রোল পেপারের ম্যাটেরিয়ালস দিয়েই এই 3D wallpaper তৈরি হয়। এটা আপনি ছিঁড়ে যাবে, আপনার বাসায় লাগালে কয়দিন পরে নষ্ট হয়ে যাবে, ডিসকালার হয়ে যাবে। আর এইটা যেটা, এটা আসলে আপনি কখনো টেনেও ছিঁড়তে পারবেন না। আপনি তো দেখাইলে মনে করেন যে আপনি অন্য দেখাচ্ছি, এটার মধ্যে সুতা বের হয়ে যাবে কিন্তু কখনো ছিঁড়বে না। আচ্ছা ভাই, পানিটা নেন তো, আমি আরো একটা জিনিস দেখাচ্ছি। এই ছেঁড়া জিনিস বালতির মধ্যে চুবিয়ে দিলাম। যারা 80 টাকায় 80 টাকা করেন, যে কম দামে ওয়ালপেপার খুঁজেন, কম দামের মধ্যে আপনার ঘরটাকে সাজাতে চান, আসলে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এটা অনেক পূর্বের একটা ডায়লগ, শুধু এটা আমার না, অনেক বড় একটা ফিলোসফি যে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। এটা হচ্ছে যেটা ছিঁড়ে গেছে সেটা আপনার এবার ডলা দিলেই মানে আসলে বুঝতেই পারেন যে কম দামি জিনিসটা এইভাবে ছিঁড়ে যাবে। এটা একটা সাধারণ কাগজ দিয়ে 3D wallpaper তৈরি হয়। বাজারে অনেক রকম নকল জিনিস আছে, আর এই সেম জিনিসটা যেটা আসলে 3D, এটা আসলে অরিজিনালটা আপনি কখনো নষ্টই করতে পারবেন না, ছিঁড়তেই পারবেন না। তো এখন বোঝার ব্যাপারটা হচ্ছে আপনার আসলে আপনার ঘরে আপনি কি দিয়ে কি কাজ করাবেন। আপনি কম দামেরটা দিয়েও করাতে পারেন, বেশি দামেরটা দিয়েও করাতে পারেন। অনেকে যেহেতু আমাকে বিশ্বাস করে, অনেকে অনেক কাজ অর্ডার করে, এই সম্পর্কে আমাকে নানান সময় নানান প্রশ্ন জিজ্ঞেস করে যে কোয়ালিটির ব্যাপারে, গ্যারান্টির ব্যাপারে, দামের ব্যাপারে যেহেতু জিজ্ঞেস করেন, সেই জন্যই আজকে আপনার জন্য একেবারে একটা রিয়েল এক্সপেরিমেন্ট দেখালাম, যেন আসলে আপনি বুঝতে পারেন। অনেকেই তো অনেক রকম বিজ্ঞাপনের মধ্যে দেখবেন টাইটেল দিয়ে রেখেছে 95 টাকা, 85 টাকা, 110 টাকা, 120 টাকা। অনেকে আবার শুধু 20 টাকা দিয়েও মার্কেটিং করে এই 3D wallpaper, যে বলে 3D wallpaper গুলো আপনার মাত্র 20 টাকায় পাওয়া যায়, মাত্র 80 টাকায় 3D wallpaper পাওয়া যায়। সেই ওয়ালপেপার গুলো আসলে এইভাবে ছেঁড়া যাবে। আর আমরা যেটা 140 টাকা করে বিক্রি করি, যেটা আগে 150 টাকা ছিল, সেটা আসলে আপনি কখনোই বুঝতে তো পারছেন এটা কতটা স্ট্রং। আপনার আসলে আমরা তো 10 বছরের গ্যারান্টির কথা বলি, আপনার যদি দেয়াল ভালো থাকে এটা 30 বছর অনায়াসে থাকবে, ডিসকালার হবে না, আমরা তো গ্যারান্টি দিচ্ছি। তো সম্মানিত গ্রাহক, যিনি আসলে চিন্তা করেন নিজের ঘরটাকে সাজাবেন, নিজে একটা ভালো ডিজাইন করবেন, নিজের ঘরটাকে একটা ডিফারেন্ট এনভায়রনমেন্ট দিয়ে ডেকোরেশন করবেন, তাদের জন্যই বলছি, আপনি যেখান থেকে কিনুন না কেন অবশ্যই দেখে বুঝে ভালো করে পরখ করে তারপরে কিনবেন। আপনি ভালো মন্দ দেখে জাস্টিফাই করে তারপরে আপনার ঘরকে সুন্দর করার জন্য এই ধরনের 3D wallpaper গুলো কিনবেন। তো আজ এ পর্যন্তই। যারা আসলে আমাদেরকে ফলো করেন, আমাদেরকে বিশ্বাস করেন, তাদের জন্যই নানান সময়ে নানান এক্সপেরিমেন্টাল ভিডিও শেয়ার করি, যেন আসলে আপনি বুঝতে পারেন আপনি ঘরকে সাজানোর জন্য কি ধরনের কি ম্যাটেরিয়ালস গুলো ব্যবহার করতে পারেন।